হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি আজকে হাজির হয়েছি নতুন এক রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বুটের ডাল রান্নার রেসিপি। এই রেসিপির জন্য প্রথমে আমি ডালগুলো আড়াই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। সেই ভিজানো ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। ধুয়ে আমি একটা পাত্রের মধ্যে সম্পূর্ণ ডাল উঠিয়ে নিলাম। পাত্র উঠানো শেষ। এখন আমি নিয়েছি পেঁয়াজ কুচি করে, নিয়েছি কাঁচামরিচ কুচি করে, নিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ কিছু এবং নিয়েছি তেজপাতা। এখন আমি চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কাটা, কিছু কাঁচামরিচ কাটা দিয়ে আমি এখন খুন্তি দিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন অনেকটা লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারুচিনি এবং লবঙ্গ। দিয়ে পেঁয়াজটা অনেকটা লাল হয়ে আসছে, যার জন্য এর মধ্যে আমি একটুকু গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এখন আমি এর মাঝে আরেকটু গরম পানি ঢেলে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা অনেকটা ভুনার মতো হয়ে আসছে। এর মাঝে আমি এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা বাটা এবং রসুন বাটা। দিয়ে এটা আমি আবারও নাড়তে থাকবো। নাড়তে নাড়তে ভালোভাবে কষিয়ে নেব। এটা যখন অনেকটাই ভুনা ভুনা হয়ে আসবে আর একটু পানি দিয়ে নিচ্ছি, দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এর মাঝে আমি এখন ঢেলে দিব আমার ভিজিয়ে রাখা বুটগুলো, এর মাঝে ঢেলে দিলাম। এটা ভালোভাবে উপরে নিচ নেড়ে নিচ্ছি। উপরে নিচে আমার সম্পূর্ণ নাড়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে আবারও ডালটা নেড়ে নেব। উপরে নিচ নাড়া শেষ করে আমি পানি দিয়ে, সম্পূর্ণ পানি দিয়ে ঢেকে দিই ঢেকে দিয়েছি। কিছু হুম দশ মিনিট পর আমি আবারও ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন দেখুন আমার রান্নাটা অনেকটাই শেষের দিকে, প্রায় পানিটা অনেকটা শুকিয়ে এসছে এবং এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু ঢেকে দিচ্ছি পানিটা যেন আরেকটু শুকনো শুকনো হয়। কারণ পানিটা আমার অনেকটাই শুকনো হয়ে আসছে। এখন আমার রান্না অলরেডি শেষ। আমি একটা পাত্রের মধ্যে দেখুন ডালগুলো উঠিয়ে নিচ্ছি। এই ছিল আমার আজকের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন।